চুনারুঘাট হবিগঞ্জ জেলার একটি প্রাণকেন্দ্র। প্রতিদিন এখানে হাজারো মানুষ আসেন কেনাকাটা, চিকিৎসা, অফিসের কাজ ও যাতায়াতের জন্য। কিন্তু এই ব্যস্ততার মাঝেই জেঁকে বসেছে একটি বড় সমস্যা, অসহনীয় যানজটের। বাজারের ভেতর দিয়েই প্রতিদিন বড় বড় বালুবাহী ট্রাক চলাচল করছে। সংকীর্ণ রাস্তায় এসব ভারী যান চলাচল শুধু যানজটই তৈরি করছে না, বরং পথচারীদের জন্য তৈরি করছে মারাত্মক ঝুঁকি। অটোরিকশা ও টমটমের জন্য নেই কোনো নির্দিষ্ট স্ট্যান্ড, যার ফলে যত্রতত্র দাঁড়িয়ে থাকছে এসব যানবাহন। রাস্তায় যাত্রী ওঠানাম এবং গাড়ি পার্কিং মিলে যান চলাচল প্রায় অচল হয়ে পড়ে। ফুটপাত দখল করে বসেছে হকাররা, সাথে মোটরসাইকেলের সারি। ফলে সাধারণ মানুষ বাধ্য হচ্ছেন মূল সড়কে নেমে হাঁটতে, যা নারী ও শিশুদের জন্য বিশেষভাবে ঝুঁকিপূর্ণ। একটি নিরাপদ বাজার সবার অধিকার, কিন্তু আজ চুনারুঘাটে সেই নিরাপত্তা হারিয়ে যাচ্ছে প্রতিনিয়ত। নারী ও শিশুরা প্রতিদিনই জীবনের ঝুঁকি নিয়ে চলাচল করছেন। এলাকাবাসীর দাবি, দ্রুত এর সমাধান হোক। রাস্তা থেকে ভারী ট্রাক সরানো হোক, অটোরিকশার জন্য আলাদা স্ট্যান্ড করা হোক, আর ফুটপাত মুক্ত করা হোক। চুনারুঘাটের যানজট সমস্যা সমাধানে প্রয়োজন প্রশাসনের কার্যকর পদক্ষেপ। এলাকাবাসীর দাবি, উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয় যেন বিষয়টি জরুরি ভিত্তিতে দেখেন এবং চুনারুঘাটকে ফিরিয়ে দেন একটি নিরাপদ, যানজটমুক্ত পরিবেশ।